নেতাজি অনেকদিন ধরে তোমাকে চিঠি লিখব ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনা নে রেখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই শেখা নেও তুমি বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আরেকজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল থাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হওয়া কেমন আমি ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম তুমি সব পারতেন যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ঘর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেওয়ার ক্ষমতা তখন আর কারও ছিল না এখন আছে কি তোমার হারিয়ে যাওয়ার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন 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 পীর দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো কেবল বসু নম। গোটা ভারতবর্ষে মনেকোঠার হীরক যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবে কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ ব্যুরোতে এমন কি ছেলের নাম করনি শুধু শুধু হৃদয় যেন দোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারা স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা এখনো কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খরা এই নির বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকজিতে আজ যখন ঘাড়ের উপর একে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের হরি খেলা ধর্মের জিকিরে তখন শোনাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেসমশাই ডাকবেন জানালা দিয়ে বৌমা আমি বলিনি উনি ঠিক ফিরে আসবেন খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বাচকে জল নদী হবে উত্তাল নৌকাবে সামাল পড়ান আজকেও চাচাবে উনি সবুজ মাঠে শিশুদের হাতে পকাকার তোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভিতর থেকে উঠে আসো আর একটা দেশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিয়ে ভালো থেকো নেতাজি নমস্কার